বড়চওনা টু সাগরদিঘি রাস্তায় যে নিম্নমানের কাজ হচ্ছে, সেই কাজকে কেন্দ্র করে আমাদের এক প্রবাসী ভাই কিছু কথা বলার কারণে টাঙ্গাইল জেলা উপ সহকারী প্রকৌশলী ইঞ্জিনিয়ার আনিসুর রহমান উনি যে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন, তারই ধারাবাহিকতা আজকের এই মানববন্ধন। আমরা আশা করি যিনারা উচ্চশিক্ষায় শিক্ষিত হবে তাদের মুখ থেকে আমরা এমন কুরুচিপূর্ণ বক্তব্য আমরা আশা করি না। কারণ যারা শিক্ষিত হয় আমরা মনে করি ওনাদের জ্ঞান গর্বের অভাব থাকে না, কিন্তু ওনারা আসলে কাগজ কাগজ কলমে শিক্ষিত হয়েছে, ওনারা জ্ঞানের দিক দিয়ে কোনো শিক্ষিত হয়নি। কারণ এই রাস্তায় দীর্ঘদিন যাবৎ এই রাস্তাটি যে অবস্থা ছিল, মানুষের চলাচলে যানবাহন চলাচল অনেক কষ্ট হয়েছে। আমি কিছুদিন পূর্বে একটি লাইভে লাইভে গিয়েছিলাম, আমি লাইভে একটা বক্তব্য দিয়েছিলাম যে কয়েকটি গাড়ি এখানে রাত্রিবেলায় উল্টে পড়ে আছে, সেই রাস্তার কাজটি যাতে দ্রুত সংস্কার করে দেওয়া হয়। তার ধারাবাহিকতা উনি সেই পোস্টের নিচ দিয়ে কি মন্তব্য করেছিলেন জানেন? কাজ করে কে, ক্রেডিট নেয় কে? উনি আসলে শিক্ষিত হতে পারেন, একজন চাকরিজীবী হতে পারেন, কিন্তু ওনার মন মানসিকতা একদম নিম্নমানের। কারণ যারা কাজ করে তারা যদি কাজের মর্ম না বুঝে তাহলে তো চলবে না। প্রায় এক বছর পূর্বে এই রাস্তার কাজ বেহাল অবস্থায় পড়েছিল, কিন্তু উনি কি করেছে, এক বছর পরে এই কাজ ধরেছে। এই এক বছর পরে কাজ ধরার পরে যে নিম্নমানের কাজ শুরু হয়েছে, আমি কালকে গিয়েছিলাম টাঙ্গাইল, রাস্তায় দেখলাম রাস্তার যে ফিনিশিং এবং রাস্তার যে ফিটনেস আর এই রাস্তার যে ফিটনেস যে ফিনিশিং, আকাশ জমিন ডিফারেন্স। আমি আশা করব যে নিম্নমানের কাজ হচ্ছে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে আমাদের বিনয়ের কাছে বিনয়ের সাথে আহ্বান করব, এই রাস্তার কাজ যাতে যে অনুযায়ী এস্টিমেট হয়েছে সেই এস্টিমেট অনুযায়ী যাতে এই রাস্তার কাজ হয়। যদি সেই এস্টিমেট অনুযায়ী কাজ না হয় তাহলে আজকের যে মানবতা মানববন্ধন এটা মানববন্ধনই না, এত তো কঠিন মানববন্ধন হবে। কিছুদিন পূর্বে আমাদের চাপতলা একটি রাস্তা হয়েছে, সেই রাস্তায় কিন্তু কাজ কাজ কিন্তু পরিপূর্ণভাবে যখন করে নাই তখন কিন্তু সেই কাজ পরবর্তীতে আবার উঠিয়ে আবার দ্বিতীয়বার কিন্তু কাজ করতে হয়েছে। আর উনি আরেকটি মন্তব্য করেছেন মিডিয়াদেরকে নিয়ে, পাঁচশো টাকার সাংবাদিক, পাঁচশো টাকার বিনিময়ে ওনারা নাকি সংবাদ প্রচার করে, এমন নিম্নমানের কুরুচিপূর্ণ বক্তব্যকে আমরা নিন্দা জানাই। এবং উনি যে মন্তব্য করেছে তার জন্য ওনাকে ধিক্কার জানাই এবং ওনার শাস্তি দাবি করছি। এবং এই রাস্তায় পরবর্তীতে যাতে সুন্দরভাবে কাজ হয় এবং কাজটা যাতে খুব দ্রুত হয় সেই আহ্বান রাখছি। এবং আজকের এই মানববন্ধন সুন্দর হোক, সফল হোক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।